সন্ন্যাসীর ছদ্মবেশ ধরে ফুলকি, রোহিত, তমাল, পিয়ালরা সবাই মিলে এবার মন্ত্রীকে কিডন্যাপ করে ফুলকি তার বাবাকে খুঁজে বের করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি সে চিঠিটার ছবি তুলে সুচন্দা দিদিকে পাঠাতে যাবে, তখনই চিঠিটাতে আগুন লেগে যায়। তখন ফুলকি চিৎকার করে উঠে আর রোহিত ছুটে আসে। রোহিত এসে বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে? ফুলকি তখন বলতে লাগলো, দেখুন না স্যার, হঠাৎ করে চিঠিটাতে আগুন লেগে গেছে। তখনই এই রোহিত বলতে লাগলো, নিশ্চয় চিঠিটার মধ্যে কিছু ছিল। ফুলকি তখন বলতে লাগলো, আমার হাতে কি যেন লেগেছে মনে হচ্ছে। এই বলে গন্ধটা শুকে দেখে কিন্তু কিছুই দেখতে পায় না। এদিকে রোহিত বলতে লাগলো, ফুলকি আমার মনে হচ্ছে চিঠিটা ভালো করে দেখলে হয়। এই বলে রোহিত কিছুটা দেখার চেষ্টা করে, তখনই বলতে লাগলো, এখানে সোডিয়াম ছিল নিশ্চয়, সেই জন্য চিঠিটাতে আগুন লেগে গেছে, আর এটা হলো আমাদেরকে ভয় দেখানোর জন্য। তখনই ফুলকি বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন স্যার, আমাদেরকে ভয় দেখানোর জন্য এই কাজটা শাসক দলের লোকেরাই করছে। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে ফুলকি বলতে লাগলো, ইন্দ্র কোথায় ইন্দ্র? তখনই আদিত্য বলতে লাগলো, আমি তো দেখেছি ও বেরিয়েছে, ওকে জিজ্ঞেস করতে হবে বড় রাজাবাবু কোথায় গিয়েছে। এদিকে ফুলকি সুচন্দ্রা দিদিকে সবটা জানাতে থাকে। আর তখনই ইন্দ্র বাড়িতে আসলে ইন্দ্র ওকে ধরে ফুলকি আর ফুলকি ধরে বলতে লাগলো, এই ছোট রাজকুমার তুমি বলো আমার বাবা কোথায়, তুমি বলো, তুমি এতটা জঘন্য কি করে হতে পারলে, এতটা নিচ কি করে হতে পারলে? তখন বড় রানিমাও চলে আসে সেখানে আর ইন্দ্রকে বলতে লাগলো, বাবা তুই বলে দে না, বলে দে না তোর জ্যাঠামশাইকে তুই কোথায় রেখেছিস? তোরা রাজনীতিতে যা ইচ্ছে তাই কর, কিন্তু তোরা এইভাবে তুই জ্যাঠামশাইয়ের ক্ষতি করতে পারিস না। সবে মাত্র মানুষটা একটু একটু করে স্মৃতি ফিরে আসছে, সবটা মনে পড়ছে, আর এই মুহূর্তে তুই এই কাজটা করতে পারলি? তোর জ্যাঠামশাইকে তুই কিভাবে কিডন্যাপ করতে পারলি? ইন্দ্র তখন বলতে লাগলো, না আমি তো কিডন্যাপ করিনি, কে বলেছে আমি কিডন্যাপ করেছি? ফুলকে তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না ছোট রাজকুমার, তুমি করেছো, কারণ আমার কাছে একটা চিঠি এসেছে আর সেখানে লেখা আছে স্পষ্ট মনোনয়নপত্র জমা না দিলে বাবাকে ফিরে পাবো, আর তুমি আমার বিপরীতে দাঁড়িয়েছো, তুমি এই কথা এই কাজটা করেছো, বলো আমার বাবাকে কোথায় রেখেছো? ইন্দ্র তখন ইন্দ্রের হাত ধরে আদিত্য টেনে এনে বলতে লাগলো, এই এই ইন্দ্র তুই বলে দে না জ্যাঠামশাইকে কোথায় রেখেছিস? আরে তুই এতটা জঘন্য নিস কি করে হতে পারলি? ও জ্যাঠামশাই তো আমাদের নিজেদের লোক, রাজনীতিতে তুই আমাদের পরিবারকে কেন টেনে আনছিস? তখনই একথা শোনার সাথে সাথে রোহিত বলতে লাগলো, ভাই আমি ভালো ভালো বলছি, হ্যাঁ রাজনীতিতে নেমেছো ভালোই হয়েছে, এরকম রাজনীতিতে অনেক লড়াই হয়, কিন্তু ও নিজেদের পরিবার নিয়ে এসে লড়াই করো না। আরে ফুলকি যে তোমার জ্যাঠামশাই সবাই তো তোমার নিজের লোক। ধানু তখন বলতে লাগলো, এটা কি করে করতে পারলে, আমরা সবাই তো তোমার লোক, নিজেদের লোক, তাহলে তুমি জ্যাঠামশাইকে কি করে কিডন্যাপ করতে পারলে? তখনই আর এ কথা শুনে ইন্দ্র চিৎকার করে বলতে লাগলো, তোমরা কি ভেবেছো কি ভেবেছো জ্যাঠামশাইকে আমি কিডন্যাপ করেছি? আমি কিডন্যাপ করিনি, এসব মিথ্যা বদনাম আমাকে দিও না, আমি কেন কিডন্যাপ করতে যাব, কেন আমি কিডন্যাপ করতে যাব? ফুলকি তখন বলতে লাগলো, তুমিই করেছো। তখন বলতে লাগলো, এই চোখ রাঙিয়ে কাকে বলতে বলছো, কাকে কথা বলছো? তখন ফুলকি বলতে লাগলো, আমি সুচন্দা দিদিকে সবটা জানিয়ে দিয়েছি, এবার সুচন্দা দিদি আসবে তোমাকে জিজ্ঞেস করতে, কারণ এই কাজটা যে শাসক দলের লোকেরা করছে সেটা আমি স্পষ্ট বুঝতে পেরেছি। এইদিকে তখন সুচন্দা দিদি চলে আসে মিডিয়ার লোকজন নিয়ে আর বলতে লাগলো, হ্যাঁ ছোট রাজকুমার এবার বলো, তোমার সময় না থাকতে পারে কিন্তু আমাদের সময় থাকতে পারে, কেন সে রাজমহলে বড় রাজাবাবুকে কিডন্যাপ করেছো বলো? তখন বলতে লাগলো, আমি করিনি, আমি কেন করতে যাব? তখন বলতে লাগলো, একদম মিথ্যে কথা বলবে না। ফুলকি রাতে যে চিঠিটা এসেছে সেটাতে স্পষ্ট লেখা আছে মনোনয়নপত্র জমা না দিলে ওর বাবাকে ফিরে পাবে। তাহলে এই কাজটা এই কাজটা একমাত্র শাসক দলে করতে পারে, কারণ তুমি ফুলকির বিপরীতে দাঁড়িয়েছো, কেন করেছো? কিন্তু কিছুতে ইন্দ্র সেটা স্বীকার করে না। তখনই সুচন্দা দেবী মিডিয়ার সামনে বলতে লাগলো, রাজ মহলে যে শাসক দল আছে তারা কতটা জঘন্য হতে পারে এটা এবার আপনারা বুঝে নিন। তারা এত নোংরামো কাজ করার পরও তারা থামছেন না, শেষ পর্যন্ত তারা কিডন্যাপিং শুরু করে দিয়েছেন। এবার আপনারা ভেবে দেখুন জনগণ কার হয়ে ভোটটা দিবে। এইদিকে সমস্তটা দেখতে থাকে রুদ্র আর সেই শাসক দলের লোকেরা। আর সেটা দেখে রুদ্র তখন বলতে লাগলো, শুনুন, আমার মনে হচ্ছে আগে থেকে আপনি যদি কিছু একটা জানিয়ে দেন তাহলে ভালো হতো। তখন বলতে লাগলো, না না, আমরা কিছু জানাবো না, কারণ আমরা যদি এখন কিছু জানাই তাহলে সুচন্দা মনে করবে আমরাই কিডন্যাপটা করিয়েছি, আগে থেকে আমাদের কিছু করা উচিত হবে না। তখনই রুদ্র বলতে লাগলো, দুর্জয়বাবু আপনি তো আমার থেকে বেশি রাজনীতি বুঝেন, তাই একটু ভেবে চিন্তে দেখুন। এইদিকে ফুলকি সেই মিডিয়ার সামনে হুমকি দিয়ে বলতে লাগলো, আমি আমার বাবাকে খুঁজে বের করব আর আমি মনোনয়নপত্র জমা দেব। রোহিত তখন বলতে লাগলো, আরে দুর্জয়বাবু আপনি তো ফুলকি দাসকে চিনেন না, ও যে কথাগুলি বলেছে না সে কথাগুলি ও করে দেখাবে, ওর বাবাকে খুঁজে বের করবে, ও মনোনয়নপত্র জমা দেবে। তখন এই কথা বলতে রুদ্র তখন বলতে লাগলো, ওর বাবাকে না আপনি লুকিয়ে রেখেছেন, তাহলে ও কি করে খুঁজে পাবে, কি করে খুঁজে পাবে সেটা আপনি বলুন। তখন এই কথা বলতে রুদ্র তখন বলতে লাগলো, আরে আমি ফুলকি দাসকে চিনি, ও যেটা করে সেটা করে দেখায়, ও না রাজনীতির তোয়াক্কাও করে না, রাজনীতির ধারে কাছেও আসবে না, কিন্তু ওর বাবাকে ঠিক খুঁজে বের করবে। এবার কিছুটা তো আমাদের করতে হবে। আর ইন্দ্র নতুন ছেলে, কি বলতে কি বলে ফেলবে, তাতে আমাদের সমস্যা হবে না? দুর্জয়বাবু তখন বলতে লাগলো, না, আমরা এখন আগে আগ বাড়িয়ে কোনো কথাই বলতে যাবো না, তাহলে আমরাই সমস্যা জড়িয়ে পড়বো। এদিকে ফুলকির মাথায় একটা প্লেন চলে আসে। ফুলকি তখন তার সেই অংশুদা এমনকি স্বাগতা ম্যাডাম সবাইকে ডেকে আনে আর বলতে লাগলো, আমার মাথায় একটা প্লেন এসেছে, সেই প্লেনটা তোমাদের ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে, আমি জানি লাগবে না, তবে আমি তবুও তোমাদেরকে বলছি, কারণ আমি তোমাদেরকে না জানিয়ে কোনো কাজ করব না, আমি চাই কিডন্যাপ করতে। তখন এই কথা শুনে অংশু বলতে লাগলো, ফুলকি পাগল হয়ে গেছো নাকি তুমি, কি বলছো? ফুলকি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি চাই কিডন্যাপ করতে, কারণ আমি মন্ত্রীমশাইকে কিডন্যাপ করতে চাই, আর মন্ত্রীমশাইকে কিডন্যাপ করে ভয় দেখিয়ে আমি আমার বাবাকে খুঁজে বের করবো। তখন স্বাগতা ম্যাডাম বলতে লাগলো, ফুলকি তোমার কি মাথা ঠিক আছে? ফুলকি তখন বলতে লাগলো, না আমার মাথা ঠিকই আছে, আমি মন্ত্রীমশাইকে কিডন্যাপ করবো। তখন রোহিত বলতে লাগলো, তুমি কিভাবে কিডন্যাপ করবে? মন্ত্রীমশাই তো কলকাতা থাকে, উনি কখন কি করেন কি না করেন আমরা সেটা তো কিছুই জানি না। তখন স্বাগতা ম্যাডাম বলতে লাগলো, রক্ষকই একদিন ভক্ষক হয়, কারণ আমি এক সময় ওর সিকিউরিটি ছিলাম, উনি কখন কি করেন সবটা আমি জানি, আমি সবটা ফুলকিকে বলে দিচ্ছি। এই বলে একটা চার্ট বানিয়ে সমস্তটা ফুলকিকে বুঝিয়ে দেওয়ার বলতে লাগলো, ওনার মা না প্রচণ্ড ঠাকুরের প্রতি ওনার ভক্ত, উনি মন্দিরে আসেন নাম সংকীর্তন শোনার জন্য। ফুলকি তখন বলতে লাগলো, ঠিক আছে, আর এর থেকে বেশি কিছু লাগবে না স্বাগতা ম্যাডাম। স্বাগতা ম্যাডাম তখন বলতে লাগলো, ফুলকি সবটা করবে কিন্তু তুমি তোমার নিজ দায়িত্বে, যদি কোনো সমস্যা পড়ো আমরা কিন্তু হেল্প করতে পারবো না, আগে থেকে বলেছি। ফুলকি তখন বলতে লাগলো, লাগবে না স্বাগতা ম্যাডাম, আমি আপনার অনেক উপকার করছেন। এরপরে ফুলকি, রোহিত, তমাল, পিয়ালরা সবাই সাধু ছদ্মবেশে সেই মন্দিরে চলে যায়, সেখানে নাম সংকীর্তন শুরু করে। যা ভালো লাগে যে মন্ত্রীর মায়ের। মন্ত্রীর মা তখন ফুলকিকে বলতে লাগলো, মা তুমি একদিন আমাদের বাড়িতে গিয়ে একটু নাম সংকীর্তন করে দিয়ে আসবে, তোমার গলাটা না ভারী মিষ্টি, আমার না খুব ভালো লেগেছে। ফুলকি তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আপনার বাড়ি আপনার বাড়িতে কোথায় আমি চিনি না। তখন বলতে লাগলো, আমি মন্ত্রী অখিলেশের মা, আমাদের বাড়ি সবাই চেনে, তুমি আমাদের বাড়িতে যাবে? তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে তাহলে কালকে আপনাদের বাড়িতে যাব। তখনই ফুলকি বলতে লাগলো, ঠিক আছে মা, আমি আপনাদের বাড়িতে গিয়ে আপনাকে নাম সংকীর্তন শুনিয়ে দিয়ে আসবো। তখন বলতে লাগলো, ঠিক আছে আমি বাড়ির সিকিউরিটিদের বলে দেবো, কারণ সেখানে তো অনেক নিয়ম আছে যে কেউ ঢুকতে পারে না। তখন ফুলকি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমরা কালই যাব। এইদিকে অখিলেশের মা তো বাড়িতে চলে যায়। অন্যদিকে ফুলকি তখন তমাল পিয়ালদেরকে বলতে লাগলো, কালকে আমাদেরকে যেতে হবে, ভোম্বলদাকেও আমাদের সাথে ডাকতে হবে, দলটা ভারী করতে হবে, আর আমরা কিন্তু সেখানে ঢুকে পড়বো আর সেখান থেকে মন্ত্রীমশাইকে কিডন্যাপ করে নিয়ে আসবো। তারপরে আমরা উল্টো ভয় দেখিয়ে আমার বাবাকে আমরা ফিরিয়ে আনবো, কারণ আমাদের মনোনয়নপত্র জমা দিবার সময় একদম খুব তাড়াতাড়ি চলে এসেছে, আর এখন এখন ওরা কিছুতে আমার বাবাকে বের করে দেবে না, তাই এটা দিয়ে আমরা বাবাকে খুঁজে বের করবো, কারণ পাল্টা চাল তো আমাদেরকে দিতে হবে। তখন রোহিত বলতে লাগলো, হ্যাঁ আমরা তো ওই বাড়িতে ঢুকে পড়বো, কীভাবে মন্ত্রীকে সেখান থেকে কিডন্যাপ করে বের করবো? তখনই ফুলকি বলতে লাগলো, তোমরা কোনো চিন্তা করো না, আমরা আগে ওই বাড়িতে ঢুকে নিই, তারপরে সেটার ব্যবস্থা করে ফেলবো, আর মন্ত্রীকে আমরা কিডন্যাপ করে নিয়ে আসবো। তখন এই কথা শোনার সাথে সাথে ধানু তখন বলতে লাগলো, ফুলকি আমরা পারবো তো, আমার না বড্ড ভয় করছে। ফুলকি তখন বলতে লাগলো, একদম চিন্তা করো না ধানু দিদি, কোনো কিছু হবে না, দেখবে আমরা সবটা ম্যানেজ করতে পারবো। এই বলে ফুলকি, রোহিত, তমাল, পিয়ালরা ছদ্মবেশ ধরে চলে যায় সে মন্ত্রীর বাড়িতে, আর সে বাড়িতে ওরা ঢুকে পড়ে আর সেখানে নাম সংকীর্তন করতে থাকে। এক পর্যায়ে সেই মন্ত্রীকে ওরা সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে চলে আসে। আর ফুলকি তখন বলতে লাগলো, আমার বাবা কোথায়, আমার বাবাকে বের করে দিতে হবে। তো বন্ধুরা, এমন হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও।